বাকচা ও গোজিনা অঞ্চলের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, কারণ কিছুদিন আগে শুনলাম ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি বললেন যে কিছু টেকনিক্যালি ভুল থাকার কারণে যে এই সমস্যা হচ্ছে। আমি প্রথমেই বলি যে এক মাস মানে প্রথম মাসে যখন টেকনিক্যালি ভুল থাকে তখন তো প্রধানকে জানিয়ে দেওয়ার কথা যে আপনাদের অঞ্চলে এই সমস্যাগুলো হচ্ছে, সেটা কোনো রকম প্রশাসনিকভাবে মেসেজ আসে না। আবার যদিও থাকে, দ্বিতীয় মাস যখন এই পরিস্থিতি হয়ে যায় তাহলে সেটাও আর সরকারিভাবে কোনো রকমভাবে জানানো হয়নি, বাকচা হোক আর গোজিনা হোক। তাহলে আজকে 3 মাস হয়ে গেল, এখনই যদি টেকনিক্যালি ভুল থাকে সত্যি সত্যি, তাহলে এটা বলবো সম্পূর্ণ রাজনীতিভাবে প্রভাবিতভাবে করছে যে বিজেপি শাসিত দুটো অঞ্চল আছে ময়নার মধ্যে, এই দুটো অঞ্চলকে বঞ্চিত করবে। এটা কোনো সরকারি, এটা কোনো ব্যক্তিগত, লক্ষ্মীর ভাণ্ডার টাকাটা ব্যক্তিগত নয়, জনগণের জন্য সরকার, জনগণ একমাত্রই পারে সব কিছু করতে। জনগণকে কেন বঞ্চিত করবে? ব্যক্তিগত টাকা নয়, এটা সরকারের
ইনকাম মানে ট্যাক্সের টাকায় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়।
তো অতএব জনগণ কেন বঞ্চিত থাকবে? এটা আমরা বরখাস্ত করব না। এক সপ্তাহের মধ্যে যদি কোনো রকম যদি সুরাহ না হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব, গোটা ময়না স্তব্ধ করে দিব। এটা আমি বলে দিলাম 7 নম্বর অঞ্চলের কনভেনার হিসাবে। শুধু ওটা নয়, এরা যে উন্নয়ন করছে সব দিকে, মানে জনগণের ট্যাক্সের টাকা নয়ছয় করছে, এটা একটা বড় দিক বোঝা যাচ্ছে। আর এদের উন্নয়ন যদি বোঝা যায়, পশ্চিমবাংলায় সত্যি সত্যি জন্মগ্রহণ করলেই ঋণের সাথী নিয়েই জন্মগ্রহণ করছে, স্কুলে গেলে সবুজ সাথী, আর যখন চাকরি চাইবে তৃণমূল সরকার পাছায় মারছে লাথি। এদের সরকার এইভাবেই চলছে, এভাবে কোনোদিন চলতে পারে না। আমার নাম শঙ্করলাল সামন্ত।